আমাদের বাগেরহাটের চারটি আসন এই মুহূর্ত থেকে পুনর্বহাল হলো গাজীপুরে যে পাঁচটি আসন ছিল সেই পাঁচটি আসনে এবার নির্বাচন হবে এবং যদি পরবর্তীতে অন্য কোনো সিদ্ধান্ত হয় সেটা নির্বাচন কমিশন দেখবেন চারটি সিট থেকে তিনটি সিটকে পরিণত করে চৌঠা সেপ্টেম্বর একটি প্রজ্ঞাপন জারি করে এবং ফাইনাল গেজেট চালু একটা ফাইনাল গেজেট দেয় এই গেজেটের বিরুদ্ধে বাগেরহাটের সর্বোচ্চ মানুষ আন্দোলন সংগ্রামে নামে তারা হরতাল অবরোধ নির্বাচন কমিশন সচিবালয় ঘেরাও সহ বিভিন্ন ধরনের গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণ করে এবং তার এই ধারাবাহিকতায় আইনি প্রক্রিয়ার অংশ হিসাবে ষোলোই ডিসেম্বর একটি মহামান্য আদালতে একটি রিট পিটিশন দায়ের করে এই রিট পিটিশনের উপর ষোলোই ষোলোই সেপ্টেম্বর এই রিট পিটিশনের উপর প্রাথমিক শুনানি শেষে আদালত একটি রুল জারি করে এই রুলের উপরে হাইকোর্ট ডিভিশন দীর্ঘ সাত দিন শুনানি হয় এই শুনানির শেষে হাইকোর্ট ডিভিশন তার একষট্টি পাতার রায় পুঙ্খানুপুঙ্খানুরূপে সবকিছু পর্যালোচনা করে নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত অবৈধ বলে রায় প্রকাশ করেন দশই নভেম্বর দুই সালে সেই রায়ের উপর ক্ষুব্ধ হয়ে নির্বাচন কমিশন ও গাজীপুরের তিনজন প্রতিনিধি মহামান্য অ্যাপিল বিভাগে তিনটি সিভিল পিটিশন ফর লিপ টু দাখিল করে সেই প্রাথমিকভাবে চেম্বার লিপ্টভাবে শুনানি হয় এবং পরবর্তীতে প্রধান বিচারপতির মাননীয় আদালতে গতকাল নয় ডিসেম্বর ও আজ দশই ডিসেম্বর পূর্ণাঙ্গ শুনানির পরে আজকে মহামান্য প্রধান বিচারপতির উপস্থিতিতে আজকে রায় প্রকাশিত হয়েছে নির্বাচন কমিশন সহ সকল সিভিল পিটিশন ফর লিফটি আপিল মহামান্য আপিল আদালত খারিজ করে দিয়েছে যার ফলাফল এই যে নির্বাচন কমিশনের চৌঠা সেপ্টেম্বরের যে গেজেট প্রকাশিত হয়েছিল সেই গেজেট বাগেরহাট ও গাজীপুরের অংশ সম্পূর্ণ অবৈধভাবে ঘোষণা হল এবং সাথে সাথে আদালত বাগেরহাটের চারটি সংসদীয় আসন অর্থাৎ ফকিরহাট মোল্লারহাট চিতলমারি নিয়ে বাগেরহাট এক বাগেরহাট সদর কচুয়া নিয়ে বাগেরহাট দুই রামপাল মুংলা নিয়ে বাগেরহাট তিন খোলা আর মরেলগঞ্জ নিয়ে বাগেরহাট চার সংসদীয় আসন আজ থেকে এই মুহূর্ত থেকে পুনর্বহল হল সাথে সাথে গাজীপুরের বিষয়ে বলেছেন গাজীপুরে যে পাঁচটি আসন ছিল সেই পাঁচটি আসনে এবার নির্বাচন হবে এবং যদি পরবর্তীতে অন্য কোনো সিদ্ধান্ত হয় সেটা নির্বাচন কমিশন দেখবেন সুতরাং আমাদের বাগেরহাটের চারটি আসন এই মুহূর্ত থেকে পুনর্বহল হলো আমরা আশা করছি আজকে আমরা আশা করছি আজকে সন্ধ্যায় অথবা আর যে শিডিউল তফসিল সকাল ঘোষণা হবে সেই বাগেরহাটে চারটি আসন পুনর্বাহ সহ নির্বাচন কমিশন গ্যাজেট প্রকাশ করবে আমরা এইটা একটা জিনিস বলে রাখি সেটা আমরা পোল্টও বলেছি নির্বাচন কমিশন হচ্ছে লোকপ্রান্টিস তাদের কাছে বাগেরহাটের যেমন অবস্থা গাজীবুর তেমন অবস্থা নির্বাচন কমিশন আমাদের সদায় বিবেচনা করে আমাদের আজকের মধ্যে আজকে বিকেল দুইটার মধ্যে ওরা গেজেট প্রকাশ করে পরবর্তী ইলেকশনের কার্যক্রম সম্পন্ন করবেন